গাড়ি দিয়ে দিব কিন্তু মাগ না, খালি টাকা নেবো ভাই কাগজে, ঠিক আছে।
মাগনা কাগজের
Walton cruiser, self kick disc, 10 বছরের নাম্বার করা গাড়ি ভাই, দাম চাইলে 40,000 টাকা, আপনার বিয়ের জন্য থাকবে অনলি 32,000 টাকা।
অনলি 30,000, 30,000।
জান অনলি 30,000 টাকা। ইঞ্জিনটা দেখেন ভাই আগে, 1 2 3 4, ভিতরে এক পাঁচটা, পাঁচ পাঁচটা 4B এর ভিতরে ডাবল ডিস্কের তিনটা, আর দুটো হচ্ছে ভাই এক্স কানেক্ট এবিএস। Runner বুলেট 16 মডেল, 20 সিরিয়াল, 2 বছরের কাগজ করা, মাত্র 40,000 টাকা ভাই।
ডিজিটাল নাম্বার প্লেট এটা 2,40,000, এক কথায় 2,40,000।
Digital number plate, smart card, 2,40,000, 2,40,000 R15 আপনার স্পেশাল এডিশন এফআইটা ভাই, তিনটা এসএফ, তিনটাই কিন্তু ভাই double disc, blue colour, silver, maroon, যার যেটা ভালো লাগে দেখা কম বেশি করে প্রাইস দিতে পারে ভাই।
তিনটে double
38,000 টাকা মাত্র, অনলি 38,000 টাকায় জাপানি CG 125, digital plate, smart card, first party মালিক।
38, 38,000 টাকায় জাপানি সিজি।
এই পুরাতন গাড়ি হিসেবে ভাই মালিকই নাই, এটার এখন মালিক যেটা, স্মার্ট কার্ডও আছে, ডিজিটাল প্লেট আছে, নাম ট্রান্সফার চাইলে সে করে দেবেন। এটা 45 করে দেন ভাই, বরাবর 45,000 টাকা এলেন ফ্রিডম,
45-এ, 45-এ alloy ring, self start, digital number প্লেটের ফ্রিডম।
ফ্রিডম 10 বছরের নাম্বার করা, প্লাস 28 সাল পর্যন্ত কাগজ ওকে আছে ভাই।
55-তে বাজাজ সিটি 100 1,23,000-এ।
55-তে সিটি 100 ভাই, বাজাজ সিটি 100 1,23,000 টাকা করে দিলাম এবার। 1,23,000 টাকায় 1800 কিলো চলা রাইডার, একেবারে টোটালি ইনটেকের মধ্যে 65,000 টাকা করে দিয়েছে।
8 নাম 65, 65, 65,000-এ 125 ডিস্ক ব্রেক।
68 বা 65,000 টাকা দিয়েছে, 65,000 টাকা Discover ST disc brake
গোডাউনে তো পালসারের মেলা ভাই।
ভাই। মোটামুটি আমার কাছে সবসময় পালসার থাকে, 90 ভাই, 90তেই পালসার, 10 বছরের নাম্বার, 1000 টাকা কমে দিতে পারবে, 59,000 টাকা ভাই।
90-তে পালসার, 58, 58, 58,000 একদম Honda সিডি 80।
আচ্ছা দেন 58,000 টাকা, 58,000 টাকায় আপনার Honda সিরি 80, দেন 80,000 টাকা দিচ্ছি, 80,000 টাকা স্টিকার দিয়ে দিচ্ছি, একেবারে নিউ কন্ডিশনে ভাই, টাকা স্টিকার, 21-এর মডেল স্টিকার, ফিক্সড প্রাইস 1,30,000 টাকায় পালসার ডাবল ডিস্ক ভাই, 1,08,000 টাকা।
80,000-এ স্ট্রাইকার একদম নিউ কন্ডিশন, 21-এর মডেলের 1,30,000-এ,
আর এটা কিন্তু ভাই আপনার দুটা চাকা একবার ইনটেক।
1,05,000, 1,05,000, 1 লাখ 8 মানি নেই ভাই, 1 লাখ 8, 1,05,000।
আচ্ছা দেন 1,05,000 টাকায়, 33 সিরিয়ালের গাড়ি কিন্তু ভাই।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম।
গাড়ির ঠিকানা।
মাঝখানে অনেকদিন গ্যাপ গেছে, তারপরে আবার চলে আসছি কে কে ভাইয়ের এখানে। আর কে কে ভাইয়ের এখানে মানেই হচ্ছে 30, 35, 40, 45 হাজার গাড়ি তো আপনাদের জন্য থাকেই বাইক। এছাড়াও লো রেঞ্জ এবং মিড রেঞ্জের অসংখ্য বাইক রয়েছে, জিক্সার, পালসার, ফোর বির কোনো তুলনা হয় না। তো কে কে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
কে কে ভাই, কে কে ভাই যথেষ্ট। আচ্ছা, আপনার লোকেশনটা একটু ক্লিয়ার করে দেন।
আচ্ছা লোকেশন ভাই ঠিক বরাবর সেই আগেরটা, মিরপুর বাংলা কলেজের ঠিক অপোজিটে কল্যাণপুর নতুন বাজার। এই রাস্তায় আসলে হাতের বাম পাশে পিকআপ স্ট্যান্ড, ডান পাশে দেশ সময় সুপার মার্কেট, দোকান নাম্বার 1। এখানে আসলে বাইরে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে। তারপর আরো সহজ লোকেশন, কল্যাণপুর বাস স্ট্যান্ড হয়ে আসলো নতুন বাজারের মোড়, 60 ফিট আমতলা বাজার হয়ে আসলো নতুন বাজারের মোড়। নতুন বাজারের মোড়ে এসে যে কাউকে জিজ্ঞেস করবে এইচএন মোটরস দেখাই দিবে। তারপরে চিন্তা অসুবিধা হলে ফোন নাম্বার দেওয়া আছে, আমাদেরকে ফোন দিবে, ফোন দিলে আমরা তাদেরকে অবশ্যই রিসিভ করে নেবো, কোনো সমস্যা নেই
আর আজকে কিন্তু স্পেশাল একটা ধামাকা হতে যাচ্ছে, আজকে কিন্তু আপনাদের জন্য স্পেশাল থাকছে, এটা আমার দাবি কে কে ভাইয়ের কাছে, ঠিক আছে?
ভাই। যেহেতু মোটামুটি কি বলে 2 সপ্তাহ ওভার হয়ে গেছে গা। আসছি যেহেতু অবশ্যই কিছু না কিছু থাকবে। বিগত দিনে যে ভিডিওগুলি আছে ওইগুলি থেকে প্রতিটা গাড়িতে সর্বনিম্ন 2000 টাকা ডিসকাউন্ট থাকবে। আর সবচেয়ে বড় টার্গেট হলো পুরাতন বাইক ঘরে যেগুলো আছে নতুন গাড়ি আমি কালেকশন করতে পারি না তেমন একটা। প্রতিটা গাড়ি চাইবো জায়গা অল্টারনেট করার জন্য। আগামী সপ্তাহে আপনি আসার আগে যেন এগুলো বের করে নতুন কিছু ঢুকাতে পারি, এই টার্গেট ভাই প্রতিটা গাড়ি একেবারে রিজনেবল, মানে ডিসকাউন্ট থাকবেই, কথা হবে না কোনো।
ওকে ফ্রেন্ডস, কথা আর বাড়াচ্ছি না। যাওয়ার আগে একটু মনে করছি, যারা এই মুহূর্তে আমার চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন পেজটি ফলো করে রাখবেন। চলে যাচ্ছি আজকের মূল ভিডিওতে। কাশেম ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম সালাম।
তো একদম বাইরে বাইক রয়েছে অনেক, ফেজাতে শুরু করি।
ভাই বাইরে মোটামুটি এইখানে কিছু আছে, এই সিরিয়ালে কিছু আছে, ঠিক আছে, এর বাইরে ঘোরানো আছে।
আচ্ছা ওকে,
তো যাই হোক আজকে ফেজার দিয়ে শুরু করে দিবে।
হ্যাঁ
হ্যাঁ ভাই, ফেজার এটা হচ্ছে 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 52 সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার, 11,000 কিলোমিটার অরিজিনাল মাইলেজ, কালার অরিজিনাল, ইঞ্জিন আলট্রাস।
হ্যাঁ, আচ্ছা,
এটার প্রাইস যদি চাই ভাই 2,25,000 টাকা ভাই।
2,25,000।
বিগত দিনে প্রাইস ছিল ভাই 2,20,000 টাকা, আজকে ফুল ধামাকা, কত হবে না, ফিক্সড প্রাইসের গাড়ি 2,15,000 টাকা ভাই।
হ্যাঁ,
21-এর ফেজার 2,15,000, 21-এর মডেল ফেজার।
2,15,000। আমি কি মানবো?
ইভেন কি ভাই এই ফেজারটা ব্যতীত না আপনার নামা লাগবে না ভাই, আমি কিন্তু নেমে গেছি আগে।
আমি কি মানবো? আচ্ছা ওকে,
গেছে ভিডিও থেকে প্রাইস আজকে মিলাই নিবে ভাই, 5,000 2,000 3,000 কম না থাকলে কোনো কথা হবে না। আর এইটা ব্যতীত আমার কাছে এই কালার আরো দুইটা ফেজার আছে ভাই, যার যেটা লাগুক যোগাযোগ করলে অবশ্যই একটা একটা কম বেশি করে নিতে পারবে ভাই।
হ্যাঁ ওকে, জিক্সার save,
দেখেন জিক্সার SF 1 2 3, 3 তিনটা SF, তিনটাই কিন্তু ভাই double disc, blue colour, silver, maroon, যার যেটা ভালো লাগে দেখা কম বেশি করে প্রাইস দিতে পারে ভাই, ঠিক আছে।
তিনটে ডাবল ডিস্ক,
যাই হোক আপনারা এখানে সিলভার মেরুনটাতে শুরু করেন। এটা কিন্তু ভাই 2019-এর মডেল, 43 সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার, 2 বছরের কাগজ করা, ফার্স্ট পার্টি মালিক, আপনার আউটলুকিং একেবারে অরিজিনাল কালার, ইঞ্জিনও ভাই সুপার আছে। প্রাইস যদি চাইতে হয় ভাই 1,90,000 টাকা, 90,000 টাকা।
1,90,000, বেশি,
বিগত দিনে প্রাইস ছিল ভাই 1,80, 75,000 টাকা করে দিবেন আজকে, 70,000 টাকা, 1,70,000।
আরো কমতে হবে, 70, ডাবল ডিস্কের,
ডাবল ডিস্কের জিক্সার SF সিলভারের ভিতরে মেরুন ভাই 1,70,000 টাকায়। ভাই এই যে ব্লু কালার দেখেন, ব্লু কালার 2017 মডেলের গাড়ি, 34 সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার, ডাবল ডিস্ক, আগা মাথা যা আছে সুপার, ইঞ্জিন কন্ডিশনও পারফেক্ট ভাই।
হ্যাঁ
প্রাইস চাইলে ভাই 1,75,000 টাকা ভাই। তো আপনার বিয়াদের জন্য রাখা যাবে 1,70,000 টাকা ভাই। ভাই 70 বাদ দিয়ে আজকে জোড়া দিয়ে দেন 65, 1,65,000 টাকায় 65, 65, 65, কোনো কথা হবে না।
1,70,000, জোড়া জোড়া 62, জোড়া 62, জোড়া 62, 62,
70-এর মাল 65, যেহেতু মনে করেন শুরুতে দাঁড়াইছি আজকে কোনো কথা না, মানে আপনার হিরিক দেয়া লাগবে না, আমি শুধু বলে দেবো, আপনি খালি শুনবেন।
65, আচ্ছা 65 করে।
বিগত দিনের সাথে সিমিলার 65 করে ডাবল ডিস্কের জিক্সার এসে ভাই দুইটাই
ওকে, এই পাশে 4B,
ভাই। 4B দেখেন কয়টা, 1 2 3 4, ভিতরে এক 5টা, 5 5টা 4B, এর ভিতরে ডাবল ডিস্কের 3টা, আর দুটো হচ্ছে ভাই এক্সকানেট এবিএস, ঠিক আছে, এক্সকানেট এবিএস।
হ্যাঁ
তো যার যেটা লাগুক না কেন নিয়ে যাবে ভাই, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে 2019-এর মডেল, 43 সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার।
Outlooking totally original, engine 100% untouch, যেথায় মন চায় সেথায় যাচাই করে নেবে। প্রাইস হচ্ছে ভাই 1,45,000 টাকা, 45।
1,45,000,
তা আপনার বিয়ের জন্য 1,38,000 টাকা ভাই, 35, 35।
35 পাক্কা, 35, 1,35,000। ভাই এই পাশেরটা?
ভাই এই যে আরো একটা 4B, এটা কিন্তু ভাই 2020-এর মডেল, 47 সিরিয়াল, হ্যাঁ, ডাবল ডিস্কের গাড়ি, মিরপুর বিআরটি এর নাম্বার।
হ্যাঁ
এটাও কিন্তু ভাই ইঞ্জিন টোটালি আনটাচ, আউটলুকিং পুরাতন হিসেবে টুকটাক আচর পাইতে পারে ভাই, ঠিক আছে। তো এটার প্রাইস দিচ্ছি ভাই 45,000 টাকা, তা আপনার ভেতরে এটা করে দেবো ভাই মাত্র 40,000 টাকা ভাই, 1,40,000।
আচ্ছা, 40,000।
জানেন এটা 38 করে দেন ভাই।
এইটাও 35 35 দিয়ে দেন,
না ভাই এটা 35 দিলে আমার লস হয়ে যাবে, কারণ এই যে আপনার আগের ভিডিওতে দেখবে ভাই হ্যান্ডেলের গুলটি নাই, আবার পিসের কেরিয়ার নাই, এগুলি সবাই না ভাই নতুন লাগাই দিছি, কস্টিং বেশি পড়ে গেছে গা, অনলি মানে কিনা দাম থেকে হয়তো 200-400 লস হবে, বেশি না।
লস হয়ে যাবে। আচ্ছা 37 37 37 37 37 37-এ।
38,000 ভাই। আচ্ছা দিয়ে দেন 37, 37-এ দিয়ে দিলাম ভাই। এটাও ডাবল ডিস্ক, ওটাও ডাবল ডিস্ক ভাই।
আচ্ছা ডাবল ডিক্সের।
এই পাশে দেখেন আপনার এটা 4B X Connect ABS, ABS 2021-এর মডেল, 52 সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার, 2 বছরের কাগজ করা, 25 পর্যন্ত ভাই পেপার আপডেট আছে।
ওকে, এই পাশে 4B x connect. হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো যাই হোক, ইঞ্জিন টোটালি আনটাচ, পুরাতন গাড়ি হিসাবে হয়তো টুকটাক ভাই আচর মাচর পাইতে পারে, এর বেশি কিছুই না। তো এটা আপনার প্রাইস দিচ্ছিলাম ভাই বিগত 1,80,000 টাকা ভাই, আপনার বিয়ের জন্য রাখা যাবে 1,75,000 টাকা ভাই।
আচ্ছা
আজকে ধামাকা 70,000, 1,70,000, 1,70,000 টাকা এসকানেট ABS double ডিস্কের গাড়ি ভাই।
70,
তাও একটা না ভাই, পুরো পরপর দুইটা দিয়ে দিব, দুইটাই দিয়ে দিব 1,70,000 করে ভাই, 1,70,000 করে দিয়ে দিব ভাই।
দুইটাই 1,70,000 করে।
এই যে পাশে আরো একটা 4B, এটাও কিন্তু ভাই ডাবল ডিস্কের 4B, এটাও ডাবল ডিস্ক, 2020-এর মডেল, 46 সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার, 2 বছরের কাগজ করা।
আচ্ছা এই পাশে? হ্যাঁ এটা ডাবল ডিস্ক।
এই গাড়িটা কিন্তু ভাই আগে আপনার কি বলে মানে ধোয়া মোছা ওয়াশ পলিশ করলে প্রতিটা গাড়ি আশা করি টোটালি টকটকা ফ্রেশ ভাই, ঠিক আছে।
আচ্ছা
কালার অরিজিনাল, ইঞ্জিন আনটাচ। সবচেয়ে বড় কথা হলো পুরাতন হিসেবে টুকটাক আচর পাবে, ইঞ্জিন আনটাচ দেখে বুঝে নিবে ভাই।
ওকে,
এটারও প্রাইস ভাই সেমি করে দিলাম ভাই 1,38,000 টাকা। এটা 1,07,000, আচ্ছা 37 পারা যায় না ভাই, 20-এর মডেল এটা।
না 37, 35 করে দেন ওদের মতন।
আর এটা কিন্তু ভাই আনকমন টাইপ, দেখেন লেটেস্ট ভার্সনটা কিন্তু, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে রেড যেটা আর কি, এই রেডের ভিতরে ব্ল্যাক।
আচ্ছা 37,
যাই হোক 37, 37, 35, তিন তিনটা 4B। আর ABS যে দুটা আছে এসকানেট ABS, এই দুটা ভাই দিয়ে দিলাম 1,70,000 করে ভাই। TVS এর আপনার রাইডার এরা কিন্তু ভাই 2022-এর গাড়ি, অনলি ফর 1800 কিলোমিটার মাইলেজ, মাত্র 1800 কিলোমিটার মাইলেজ, পলিটলি প্যাচেলে একেবারে ইনটেকের মতো হবে।
TVS রাইডার 1800,
যাই হোক যেভাবে আছে অরিজিনালি ন্যাচারাল। প্রাইস চাইলে ভাই বিগত দিনে যেই প্রাইস ছিল 1,27,000 28,000, আজকে হচ্ছে ভাই 1,25,000 টাকা ভাই। TVS rider 1,25,000, 22,000 হলে ভাই লস আছে, কিন্তু লস আছে ভাই, যেন 23,000 টাকা করে দেন ভাই আজকে, 23,000, তাও 2,000 লস আছে।
1,25,000, 22,000, 22,000, 1,22,000, 22, না লস হবে না, 1,22,000, 22, 22, 23, তাহলে লস হবে।
পাইকারিরা আমরা 4B আপনার 25-30 করে কিনছি ভাই অ্যাভেলেবেল। এখন 4B যেহেতু মানে কেন বাইক বিক্রি হতেছে না জানি না, রাইডার গাড়ি, ঠিক আছে।
রাইডার
যাই হোক এটা 1,23,000 টাকা করে দিলাম, 1,23,000 টাকায় 1800 কিলো চলা রাইডার, একেবারে টোটালি ইনটেকের মতো কন্ডিশন, না হলে ভাই নিবে না।
1,23,000-এ, অনলি 1800 কিলো চলা রাইডার 1,23,000।
1800 কিলো চালাবে, 1,23,000।
ওকে, এই পাশে পালসার
ভাই পালসার, পালসার 2016-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 33 সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার, ইঞ্জিন সুপার, ধোয়া মোছা ছাড়া বা টুকটাক আতো ছাড়া কিছুই নাই। এটা প্রাইস চলে ভাই 1,15,000 টাকা ভাই। তা আপনার ভিউয়ারদের জন্য এটা প্রাইস করে দেবো 1,10,000 টাকা ভাই। জান 1,10,000টা ভাই, 1,08,000 টাকা।
1,10,000, 1,05,000, 1,05,000, 1 লাখ 8-এ মানি নেই ভাই, 1,10,000, 1,05,000,
আর এটা কিন্তু ভাই আপনার দুটা ভাই দুটা চাকা একবার ইনটেক। আচ্ছা জান 1,05,000 টাকায়। 33 সিরিয়ালের গাড়ি কিন্তু ভাই, 25 পর্যন্ত পেপার সাবজেক্ট, দুটা চাকার দামই আছে ভাই 8,000 টাকা ভাই। একেবারে আগামাতা 16-র মডেল, 17 রেজিস্ট্রেশন, 1,05,000 টাকা ভাই।
1,05,000 টাকা।
এই পাশে দেখেন TVS এর স্ট্রাইকার, স্ট্রাইকার এটা কিন্তু ভাই 2021-এর মডেলের গাড়ি, আপনার ওয়ান টেস্টে আছে, যে নিবে ফার্স্ট পার্টি মালিক হবে।
ওকে,
এটা হচ্ছে কি আপনার প্রায় 6,000 8,000 কিলোমিটার মাইলেজ। প্রাইস দিচ্ছিলাম ভাই বিগত দিনে প্রায় ছিল 1 লাখ টাকা 95,000 টাকা, তো আপনার বেজের জন্য 90,000 টাকা করে দিন ভাই। এটা অনলি 90,000 টাকা, যেন 5,000 আরো বাদ, 85,000 টাকা করে দিন।
90, 85
85,000 টাকা 21-এর স্ট্রাইকার ওয়ান টেস্ট, মাত্র 6,000 প্লাস চলাবে।
মানি নেই মনে হয়, মানি নেই মনে হয়, আমি মানি নেই মনে হয় না।
হ্যাঁ বুঝলা না, আপনার মানতে হবে। এই গাড়ি আপনার বিগত ভিডিওতে 90 95 নিচে কোনো প্রাইস দি নাই, 84 দিল গচ্ছা।
আচ্ছা 84 যান, আচ্ছা 84 যান, 84, আচ্ছা 84 যান, বাচ্চা 84,000-এ 21-এর মডেলের 84,000।
আচ্ছা যান দিয়ে দিছি 84,000 টাকা স্ট্রাইকার, 21-এর মডেল স্ট্রাইকার ওয়ান টেস্ট, যে নিবে ফার্স্ট পার্টি মালিক হবে, দেখে বুঝে নিয়ে যাবে ভাই।
ওকে, শোরুমের ভিতরে গুলা ডিসকভার
ভাই ডিসকভার 125 সিবিএস ব্রেক, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 66 সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার, 2 বছরের কাগজ করা। আচরের ভিতরে একটুখানি মার্কেটের আচর ব্যতীত আগা মাথা গাড়িটা ভাই সুপার ফ্রেশ আছে। আর ইঞ্জিল যেথায় মন চায় যাচাই বাছাই করে নিবে, টোটালি আনটাচ না হলে গাড়ি ভাই রিটার্ন দিয়ে দিবে। প্রাইস যদি চাইতে হয় ভাই 1,20,000 টাকা ভাই, তো আপনার ভিউয়ারদের জন্য রাখা যাবে 1,15,000 টাকা ভাই।
1,20,000,
15 বাদ ভাই, আজকে হচ্ছে 1,12,000 টাকা ভাই, যান 10,000 টাকায়।
10, 10, 1,10,000, 1,10,000, সিবিএস ব্রেক এটা 125,
আপনি কয়া দিন ভাই, মাঝে মধ্যে কয়া দিন, ঠিক আছে? মানে ভিউয়ার্সের টানি তো টানেন সবসময়, মাঝে মধ্যে দেখা প্রাইস কয়া দিন যাতে বাসটা ডক মতন খাই। যান 1,10,000 টাকা দিয়ে দিছি, এটা ভাই দিয়ে দিছি 1,10,000।
1,10,000, 1,10,000-এ সিবিএস ব্রেকের ডিসকভার 125।
সিবিএস ব্রেক আপনার 2021-এর গাড়ি ভাই।
আচ্ছা, ইগনিটর
ইগনিটর, ইগনিটর 2022-এর মডেল, 3700 কিলোমিটার মাইলেজ। নতুন যারা কিনতে চায় তাদের জন্য ইগনিটর গাড়ি ভাই। এটা হচ্ছে আইবিএস টেকনো। প্রাইস চাইলে ভাই 1,10,000 টাকা বা 8,000 টাকা, অনলি আপনার বেজের জন্য 1 লাখ টাকা ভাই। আজকে 95,000 টাকা দিন, 95,000।
95, 95, 95,000-এ।
আপনি কম লাগবে না ভাই, ভাই আপনার বলা লাগবে না ভাই, আপনার নিশ্চয় বলা লাগবে না।
ওকে
95,000 টাকা ইগনিটর টেকনো দিয়ে দিলাম আজকে ভাই।
ওকে, এই পাশে স্ট্রাইকার
এই পাশে দেখেন স্ট্রাইকার, স্ট্রাইকার এটা হচ্ছে ভাই 2021-এর গাড়ি, আপনার মাইলেজ আছে প্রায় 8,000 কিলোমিটার। এটা ওয়ান টেস্টের গাড়ি, যে নিবে ফার্স্ট পার্টি মালিক হবে। প্রাইস চলে ভাই 95,000 টাকা ভাই। তা আপনার বিয়েদের জন্য রাখা যাবে এটা ফিক্সড প্রাইস ভাই 82,000 টাকা ভাই, অনলি 82,000 টাকা।
82, 80, 80 সমান সমান দিতেন, হ্যাঁ 80 সমান সমান দিতেন, 80,000-এ স্ট্রাইকার একদম নিউ কন্ডিশন 80,000-এ।
হ্যাঁ, কোনো লাভ ছাড়া ভাই 82,000, 2,000 লস, যান 80,000 টাকা দিয়ে দিচ্ছি, 80,000 টাকা স্ট্রাইকার দিয়ে দিচ্ছি, একেবারে নিউ কন্ডিশনে ভাই স্ট্রাইকার, অনলি 80,000 টাকা ভাই।
ওকে, এই পাশে 4B
এই পাশে 4B, 4B এটাও কিন্তু ভাই এবিএস স্ক্যানের ডাবল ডিস্কের গাড়ি ভাই, 31 সিরিয়াল, 2 বছরের কাগজ করা, 25 পর্যন্ত পেপার ভাই আপডেট, টকটকা একেবারে সুপার ফ্রেশ গাড়ি ভাই, ইঞ্জিন টোটালি আনটাচ। প্রাইস চলে 80 85 সব বাদ ভাই, 1,70,000 টাকা ভাই, 1,70,000 টাকায় এক্স কানেক্ট এবিএস ডাবল ডিস্কের গাড়ি, রেড কালার, ব্ল্যাক কালার, যার যেটা ভালো লাগে আইসা দেখে একটা একটা নিয়ে যাবে।
1,70,000।
বাইরেও 4B serial, ভিতরেও 4B। ভাই এইখানে দেখেন পালসার, ভাই পালসার 2023-এর গাড়ি, এটা 5500 কিলো মাইলেজ, এখনো ভাই মিটারের পলিটা উঠে নাই, টোটালি একেবারে নতুনের মতো কন্ডিশন গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি, 30 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, সুপার ফ্রেশ গাড়ি ভাই।
পালসার
এটা প্রাইস ছিল ভাই বিগত দিনে 1,80,000 টাকা, তা আপনার বিগত জন্য আজকে করে দেবেন 1,75,000 টাকা ভাই।
70, 70, 70-এ 68-এ ডাবল ডিস্কের পালসার।
যান 70,000 টাকা, 68,000 টাকা দিয়ে দিবেন 68,000, 1,68,000 টাকা ডাবল ডিস্কের পালসার দিয়ে দেন।
ওকে, আচ্ছা, এক্সব্লেড।
ঘর খালি করতে হবে ভাই, যেহেতু 2 সপ্তাহ 3 সপ্তাহ পরে এসে দাঁড়াইছি, যেথায় যাই আছে কম বেশি লাভ হোক না হোক বের করে নতুন গাড়ি ঢুকাতে হলো কথা ভাই।
ওকে, এক্সব্লেড
এক্স ব্লেড 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, আপনার 2 বছরের পেপার করা, 53 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, 6000 কিলোমিটার মাইলেজ, ফুল বডি কিন্তু ভাই পলি করা আছে, পলি উঠালে একেবারে ইনটেকের মতো চেহারা, দাম চাইলে ভাই 1,65,000 টাকা ভাই। তো আপনার বিয়ের জন্য রাখা যাবে 1,60,000 টাকা। এই এক্সকানেটে কিন্তু ভাই আবার 1,40,000ও পাওয়া যায়, তা আমারটা 40-এর গাড়ি না, তার এইচ এন মোটরস মানে ভাই প্রাইস বেশি, মাল যেহেতু সলিড বুঝাই দিই, টোটালি যা বলি তাই পায়, প্রাইস একটু বেশি ভাই। জান আপনার ভেতরে 1,55,000 টাকা ভাই, এটা 1,55,000 টাকায় এক্স ব্লেড, 53 সিরিয়াল, 21-এর মডেল, ফুল বডি পলি করা ভাই, সুপার ফ্রেশ, নাহলে টাকা লাগবে না ভাই, মাত্র 1,55,000।
1,55,000। আর এইচএন মোটরসের গাড়ি কেনার মজাই হচ্ছে ভাই ফ্রেশ কন্ডিশন।
ভাই আমি বিগত দিনে যখন আগে গোডাউনও ব্যবসা করছি, শোরুমে তো আসছি ভাই পরে, এর আগেও কথা কাজে মিল রেখে ব্যবসা করার চেষ্টা করি। তারপরে ভাই পুরাতন গাড়ি ভাই 100-তে 100 গ্যারান্টি দিতে পারি না ভাই, 100-এর ভিতরে 90% ওকে থাকে, 10% টুকটাক নিজের মতো করে বানায় নিবে ভাই, ঠিক আছে। আর প্রতিটা গাড়ি হাতে হাতে কালেকশন করে থাকি, যেমন কিনি এমনই থাকে, যে কারণে আমার কথার উপরে বিশ্বাস করে কেউ আসতে ভাই মালে ঠকবে না, এটুকু নিঃসন্দেহে বলতে পারি ভাই, ঠিক আছে ভাই।
ওকে, আর dark night addition.
FZS version 2 2022-এর model, drug night black যেটা আর কি, 22-এর মডেল, 22-এর ডিসেম্বর রেজিস্ট্রেশন, 60 সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার, 5600 কিলোমিটার মাইলেজ। রাস্তার পাশে গাড়ি যেহেতু ভাই ধুলা বালু ময়লা একটু ভজরা থাকে, এটাই স্বাভাবিক, যেই নিক না কেন মানে একেবারে রেডি করে দেবো। প্রাইস চলে ভাই 2,12,000 টাকা ভাই, তা আপনার বিয়ের জন্য রাখা যাবে 2,08,000 টাকা ভাই, 2,05,000 বরাবর করে দেন, 2,05,000, আর কোনো কথা নাই।
হ্যাঁ, না, 2,05,000, 22-এ ডার্ক নাইট
22-এর মডেল ভাই কাগজে দেখে নিবে, 21-এর মডেল কিন্তু 22 বলে দিনে ভাই, 22-এর মডেল দেখে বুঝে নিবে। 22-এর মডেল গাড়ি মাত্র 2,05,000 টাকা ভাই।
2,05,000, ডার্ক নাইট এডিশন 22-এ।
হ্যাঁ, ডার্ক নাইট এডিশনের গাড়ি মাত্র 2,05,000 টাকা।
ভাই R15
এটা R15 version 2, এটা কিন্তু আপনার সেকেন্ড ভার্সনের গাড়ি, স্পেশাল এডিশন এফআই ভার্সনটা।
ভার্সন 2। আচ্ছা,
আর অরিজিনাল চলা হচ্ছে গিয়ে গাড়ি ভাই 19,000 প্লাস, মানে 19,500 কিলোমিটার। আমি নিজে চালানোর জন্যই কিনছি, ইঞ্জিন টোটালি আনটাচ। যদি ওরকম ভালো প্রাইস পাই গাড়িটারে আমি রেডি করে তারপরে বিক্রি করবো, টুকটাক আচর আছে ভালো প্রাইস হলো ভাই, দাম চাইলে 2,60,000 টাকা ভাই, আর সেলিং প্রাইস 2.5 লাখ টাকা ভাই।
আর ভালো প্রাইস বলতে কত হ্যাঁ, সেলিং প্রাইস 2.5 লাখ, 2 লাখ, 2 লাখ 50।
2.5 লাখ ভাই, হ্যাঁ 2,50,000 টাকা হইলে বিক্রি করবো। আশা করি টাকার সাথে মালের সাথে মিল পাবে ভাই। আমি নিজে 112-তে টান উঠেছি ভাই, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এখনো যদি মনের মতো সাজাইতে আরো 10,000 খরচা আছে এই গাড়িতে, করলে পরে গাড়ি ভাই গাড়ি রাজার মতো চলবে ভাই, জিনিস সলিড পাইবো।
মানে জিনিস সলিড পাবে আর কি,
2,50,000 বিক্রির টার্গেট। তারপরে যদি কেউ রুবেল ভাইয়ের ব্লগ দেখে আসে, স্ক্রিনশটটা দিয়ে আসবে রুবেল ভাইয়ের ব্লগ দেখে আসছি, তাদের জন্য স্পেশাল লম্বা একটা ডিসকাউন্ট থাকবে ভাই, 10,000 টাকা ডিসকাউন্ট দিবে কিন্তু ভাই।
মানে 2 লাখ 40 এক কথায়, 2 লাখ 40-এ।
2,40,000, 2,40,000 R15 version 2 আপনার স্পেশাল এডিশন FIটা ভাই, 25 সাল পর্যন্ত পেপারস আপডেট, ঠিক আছে।
ওকে, R15 version 2 40,000, তবে 2 লাখ 40।
হ্যাঁ জি, 2,40,000। তারপরে কেউ যদি নেয় তো নিল, না নিলে এই গাড়ি ভাই 6 মাস চালানোর টার্গেট নিয়ে আমি কিনছি। তারপরে ব্যাটে বলে যদি ভালো কাউরে পাই দেওয়ার মতো নিজের শখের ব্যাগটা দেওয়ার দিলাম, না হলে আলহামদুলিল্লাহ সমস্যা নেই, চালাবো এটা আমি।
ওকে
কারণ এটা যেই বড় ভাই থেকে কিনে আনছি ভাই, তার কথা দিয়েই আনছি যে ভাই আমি কিনবো, এই চালাবো, চালানোর উদ্দেশ্যে আনা।
ওকে,
তারপরে কোনো বিয়ার যদি ভালোবাসা নিতে চাই দিয়ে দিব 2,40,000 টাকা।
তাহলে ভাই চলেন গোডাউনে চলে যাই।
ভাই শোরুম রাস্তার উপর তো দেখালাম, এখন গোডাউনে চালান, ওইখানে হিউজ একটা কালেকশন আছে, ওইগুলি দেখে আসি।
কাশেম ভাই, গোডাউনে তো পালসারের মেলা ভাই,
রুল ভাই, ভাই মোটামুটি আমার কাছে সবসময় পালসার থাকে। আর বিগত অনেকদিন যেহেতু মানে এই ব্যবসা থেকে একটু গ্যাপে ছিলাম, তো ঘরে বাইরে যেথায় যাই দেখাবো টোটালটা প্রতিটা গাড়ি একেবারে রিজনেবল প্রাইসে থাকবে।
কত পালসার? আচ্ছা
পালসার ভাই ইউজই থাকে সবসময় ভাই। এই যে একটা পালসার দেখেন, 2017 মডেলের গাড়ি, আপনার 17-তে রেজিস্ট্রেশন, 18 সিরিয়াল, 10 বছরের কাগজ করা, মিরপুর উত্তরা বিআরটির নাম্বার, A to Z ঝাইরা ইঞ্জিনে কাজকাম করানো আছে, টুকটাক পুরাতন হিসেবে আচর পাইবেন ভাই।
আচ্ছা,
প্রাইস চাইলে 1,25,000 টাকা ভাই, তা আপনার বিয়ারদের জন্য 1,15,000 টাকা ভাই।
1 লাখ 15-তে, 10,
10,000 টাকা দিয়ে দিন আজকে, 1,10,000 টাকায় 10 বছরের কাগজ করা রয়্যাল ব্লু কালারের পালসার, 1,10,000 টাকা, 1,10,000।
1 লাখ 10-এ। ওকে, এই পাশে এস
ভাই পালসার এস দুইটা ছিল ভাই, একটা সেল হয়ে গেছে, আরেকটা আছে। এটা হচ্ছে ভাই 2017 মডেল, 18 রেজিস্ট্রেশন, 38 সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার, 2 বছরের কাগজ করা, পুরাতন টুকটাক কাজকাম যা পাইছি করাই দিছি, ইঞ্জিনে কাজ নাই, আউটলুকিং শুধু দূরে টাঙ্কির মনোগ্রাম লাগান লাগবে, টুকটাক আচর আছে। গেছে ভিডিওতে ভাই প্রাইস দিয়েছিলাম 1 লাখ টাকা, আজকের ভিডিওতে ধামাকা 5,000 টাকা ধামাকা, 95,000 টাকা ভাই।
95,
95,000 টাকায় পালসার এস 38 সিরিয়াল, মিরপুর বিআরটি নাম্বার, 2 বছরের কাগজ করা, স্মার্ট কার্ড ভাই, মাত্র 95,000 টাকা ভাই।
95-তে।
ওই পাশে দেখেন
ওকে, এই পাশে ভাই এটা কি?
ভাই, এটা লোক Honda কোম্পানির, Honda 80 ভাই, 80 মানে গাড়ির রাজা, রাস্তার রাজা, মানে তেলের গ্রানে চলেন না মাল, কালারও যেমন অরিজিনাল, মানে ইঞ্জিনটা ভাই সুপার ডুপার কন্ডিশন আছে ভাই।
আচ্ছা, 80, এগুলো তো তেলের গ্রানে চলে। আচ্ছা,
তো যাই হোক, এটা প্রাইস চলে ভাই 65,000 টাকা ভাই।
হ্যাঁ,
তো আপনার বিয়ের জন্য রাখা যাবে অনলি ফর ভাই 60,000 টাকা ভাই, অনলি 60,000 টাকা।
60,000 না, এটা আর একটু ছাড়তে হবে, এটা আর একটু ছাড়তে হবে ভাই।
হ্যাঁ অনলি 60 ভাই, এটার কমানো যায় না। আচ্ছা জান, এটা আপনি 1,000 টাকা কমে দিতে পারবেন, 59,000 টাকা ভাই।
58, 58, 58,000 একদম Honda সিডি 80।
আচ্ছা জান, 58,000 টাকা ভাই, 58,000 টাকায় আপনার Honda সিরি 80 ভাই।
ওয়াও, এইগুলা ভাই যে এক সময়কার যে আর এইগুলো সবচেয়ে বড় এখন রাস্তা যায়, এগুলো তেলের
ভাই এখনো ভাই রাস্তার রাজার ইঞ্জিনটা দেখেন না, ইঞ্জিনটার চেহারাটা দেখেন, মানে গাড়ি হিসেবে কতটা কতটা ফ্রেশ আছে ইঞ্জিন ভাই শুধু।
আর এগুলো তেলের ঘ্রাণে চলে।
এই যে 10 বছর, 15 বছর, 20 বছর হয়ে যায়, তারপরে এগুলো অরিজিনাল সব, ঠিক আছে, কিচ্ছু হয় না, এই কালার টালার সব অরিজিনাল, কিচ্ছু হয় না এগুলা।
অরিজিনাল চলতেছে ভাই, আরো বেদার্সে চলবে ভাই, বেদার্সে চলবে, সব অরিজিনাল, সব অরিজিনাল। সবচেয়ে মজার ব্যাপার হলো এটা ভাই বয়স হিসেবে এখনো কালার অরিজিনাল, ইঞ্জিন সুপার, 200 টাকারও কাম নাই ভাই গাড়িতে। ভাই এই পাশে দেখেন পালসার, পালসার 2016 মডেলের গাড়ি, 10 বছরের নাম্বার করা, 26 সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার, টুকটাক আচর আছে পুরাতন হিসাবে, engine super, outlooking wash polish করে রেডি করে দেবো ভাই।
পালসার, হ্যাঁ, আচ্ছা,
প্রাইস চলে ভাই এটাও 15,000 টাকা, 15,000 বাদ ভাই একটা 16 মডেল তিনটা গাড়ি আছে, তিনটাই থাকবে ধামাকা প্রাইস 1,05,000 টাকা করে ভাই।
1,05,000,
1,05,000 টাকা 16 মডেলের পালসার, 26 সিরিয়াল, 10 বছরের নাম্বার ভাই, 1,05,000।
1,05,000। আচ্ছা, আর এই পাশে?
ভাই এই পাশে পালসার ডাবল ডিস্ক, ব্ল্যাকের ভিতরে সিলভার, টোটালি আনকমন একটা কালার যেটা একেবারে কমই পাওয়া যায়।
হ্যাঁ
চাকা দুটা ভাই ইনটেক, ইঞ্জিন 100% সুপার কন্ডিশন, গোডাউনে পড়ে থাকা বিগত দিনের বৃষ্টির কারণে ভাই সিট মিটে পুরো ময়লা অবস্থা।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলি ওয়াশ পলিশ করে রেডি করে দিব। প্রাইস চাইলে ভাই 1,40,000 টাকা, আপনার ভিউয়ারদের জন্য একেবারে বরাবর ভাই 1,30,000 টাকা ফিক্স প্রাইস 1,30,000 টাকায় পালসার ডাবল ডিস্ক, 18 মডেল, 38 সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার, অরিজিনাল কালার, ব্ল্যাকের ভিতরে সিলভার, ইঞ্জিন সুপার, মিনিমাম এক সপ্তাহ চালা আসবে, যে কোনো কাজ পাবে মাগনা করা দিব ভাই।
1,40,000, 1,30,000-এ, মানে ডবল ডিস্কের পালস, ডাবল ডিস্কের পালসার পাচ্ছে 1,30,000-এ।
1,30,000 টাকা পালসার ডাবল ডিস্ক, 1,30,000। আর এই ব্ল্যাক সিলভার ব্যতীত ভাই ব্ল্যাকের ভিতরে রেড কালার পালসারও আছে আমার কাছে ভাই, ডাবল ডিস্কের 20-এর মডেল, 18 মডেল ভাই।
আচ্ছা, ওকে, এই পাশে আরেকটা সিঙ্গেল ডিস্ক।
এটা আরেকটা পালসার সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক, এটা 2013 মডেলের গাড়ি, 21 সিরিয়াল, 10 বছরের নাম্বার, মিরপুর বিআরটির।
হ্যাঁ,
তো এটাতে ভাই টুকটাক আচর আছে, দুটা চাকা ইনটেক, ইঞ্জিন সুপার, নিয়ে একটা সার্ভিসিং করে নিলে আশা করি পারফেক্ট হবে। তো এটার প্রাইস চলে ভাই 1 লাখ টাকা ভাই, তা আপনার ভিউয়ারদের জন্য রাখা যাবে ভাই 95,000 টাকা ভাই,
না, এটা মানবো না, 90 কাউন্ট, 90-তে পালসার।
92,000 টাকা ভাই, যা 90,000 করে দিচ্ছি, 90,000, 90তেই পালসার, 10 বছরের নাম্বার, 13 মডেল, 21 সিরিয়াল ভাই।
আচ্ছা,
ভাই এই পাশে দেখেন আরো একটা পালসার, এটা কিন্তু আপনার ব্ল্যাকের ভিতর রেড কালার, 18 মডেলের গাড়ি, সুপার ফ্রেশ।
ওকে, আরেকটা
এটারও ভাই দুটো চাকা ইনটেক, আপনার 2 বছরের কাগজ করা আছে, ইঞ্জিন মিঞ্জিল ওভারঅল পারফেক্ট, সুপার কন্ডিশন। এটার প্রাইস চাই ভাই 1,30,000 টাকা ভাই। তা আপনার ভিউয়ারদের জন্য রাখা যাবে হচ্ছে কি ভাই 1,25,000 টাকা, 25 বার ভাই আজকে 20,000 টাকা করে দিন, 1,20,000 টাকায় 18-র মধ্যে, 18 মানে মডেল, ব্ল্যাকের ভিতরে রেড কালার, 35 সিরিয়াল গাড়ি, অনলি 1,20,000 টাকায় ভাই।
20-এ, 1,20,000-এ।
এই যে 16 মডেল আরো একটা পালসার, ব্লুর ভিতরে মানে কালো ব্লু, এটা ভাই 16 মডেল, 26 সিরিয়াল, মিরপুর বিআরটির নাম্বার, 10 বছরের কাগজ করা আছে।
এই পাশে আরেকটা
তো যাই হোক, এটারও প্রায় যেহেতু দুইটা বলছি মানে দিছি 1,05,000 করে, এটাও ভাই 1,05,000 টাকায়।
1,05,000।
মার্কেটিং এনে যেহেতু ভাই মানে 15-20 দিন পরে আমি গোডাউনে বা শোরুমে আইছি, চাইতেছি আগের মাল যাই আছে লাভ লস জানি না, কোনোটাতে লাভ আছে কোনোটাতে লস আছে বা কিনা দাম আছে, সবকিছু মিলে এভারেজে দিয়ে দিছি। জায়গা থেকে মাল বের হবে, নতুন মাল আগামী সপ্তাহের আগে আবার ডিসপ্লে করবো ভাই 1,05,000 করে।
ওকে,
ভাই ওই পাশে চলেন রুবেল ভাই, গাড়ি দিয়ে দিব কিন্তু মাগ না, খালি টাকা নেবো ভাই কাগজে, ঠিক আছে।
হ্যাঁ, মাগনা কাগজের
ওয়ালটন ক্রুজার, সেলফ কিক ডিস্ক, 10 বছরের নাম্বার করা গাড়ি ভাই, দাম চাইলে 40,000 টাকা, আপনার বিয়ের জন্য থাকবে অনলি 32,000 টাকা, জান অনলি 30,000 টাকা।
অনলি 30,000, 30,000,
ইঞ্জিনটা দেখেন ভাই, আগে মডেল হিসেবে ইঞ্জিনের সুরতটা কতটা সুন্দর আছে, আউটলুকিং পুরাতন, টুকটাক আচর বা ওয়াশ পলিশ লাগবে, হ্যাঁ, একেবারে টকটক অরিজিনাল কালার রয়েছে, মাত্র কাগজের দামে ভাই গাড়ি, গাড়ি মাগনা, কাগজের দাম 10 বছরের কাগজ করা ওয়ালটনের ক্রুজার ভাই, ইঞ্জিন সুপার আছে, আউটলুকিং দাগ দুগ বজ্র আছে।
মানে অরিজিনাল রয়েছে আমি ইঞ্জিন, মানে 10 বছরের কাগজ করতে লাগে 28-30 হাজার, গাড়ি 30 হাজার, তার মানে ফ্রি,
30,000 টাকা গাড়ি, 30,000 মানে কাগজ 30,000 টাকা, গাড়ি ফ্রি ভাই, মাগনা গাড়ি দিয়ে দিলাম ভাই, ঠিক আছে।
গাড়ি ফ্রি, একদম গাড়ি ফ্রি।
ইঞ্জিন সুপার আছে, আউটলুকিং টুকটাক আচর আছে।
Okay, digital number plate, smart কার্ডের বাইক।
হ্যাঁ, ফার্স্ট পার্টি মালিক ভাই। ভাই ডিসকভার এসটি, এসটি এটা কিন্তু ভাই 2015 মডেলের গাড়ি, আপনার 45 সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার, 10 বছরের কাগজ করা আছে। তো এটার ইঞ্জিন ভাই সুপার ডুপার কন্ডিশন, দুটো চাকা ইনটেক আছে, পুরাতন হিসাবে টুকটাক বডিতে আচর আছে ভাই। তো এটার প্রাইস ছিল ভাই বিগত দিনে আপনার 75,000 টাকা, তা আপনার ভিউয়ারদের জন্য আজকে করে দিব হচ্ছে ভাই অনলি 70,000 টাকা ভাই। ডিসকভার এসটি 70, 65,000 টাকা করে দিয়েছি, 68 বাদ 65,000 টাকা, 65,000 টাকা Discover Discover ST disc brake ভাই, 10 বছরের নাম্বার, ইঞ্জিন মিঞ্জিল ভাই ওভারঅল পারফেক্ট আছে ভাই।
70 না, 8 নামতে হবে, 65, 65, 65 হাজারে 125 disc brake.
এই পাশে দেখেন জাপানি, জাপানি আপনার CG 125, digital plate, smart card, first party মালিক।
ওকে, এই পাশে জাপানি
এই গাড়িটার ইঞ্জিন সুপার, আউটলুকিং ভালো, ওভারঅল যেই নিক না কেন নিয়ে 2000 টাকা একটা সার্ভিসিং করাবে।
হ্যাঁ
জাপানি সিজি 125 অরিজিনাল জাপানি, কাগজের টাকা ভাই এটাও গাড়ি প্রাইস চলে ভাই 45,000 টাকা, তা আপনার ভিউয়ারদের জন্য রাখা যাবে ভাই মাত্র 40,000 টাকা ভাই। আচ্ছা 40 বাদ ভাই, এই গাড়ি ঘুরতে বাইর করে দিতে হবে 38,000 টাকা মাত্র, অনলি 38,000 টাকায় জাপানি CG 125, digital plate, smart card, first party মালিক।
38,000 টাকায় জাপানি সিজি।
এই পুরাতন গাড়ি হিসেবে ভাই মালিকই নাই, এটার এখনো মালিক যেটা, স্মার্ট কার্ডও আছে, ডিজিটাল প্লেট আছে, নাম ট্রান্সফার চাইলে সে করে দেওয়ার খরচ 2000 সার্ভিসিং এর ভাই, এছাড়া আদার্স কোনো খরচ নাই ভাই। ভাই এই পাশে দেখেন সিটি 100, সিটি 100 এটা কিন্তু ভাই 2013-14 মডেল, 45 সিরিয়াল, হ্যাঁ, মিরপুর বিআরটি এর নাম্বার, 28 পর্যন্ত paper update, engine outlooking totally জাইরা কাজ করানো আছে ভাই।
ওকে, বাজাজ সিটি 100
ইঞ্জিল যদি কেউ বলে 6 মাসের গ্যারান্টি, সেটা দেওয়া সম্ভব। স্টার্ট দিয়ে গাড়ির সাথে দাঁড়াই থাকবে, তাও মনে করেন বলতে পারবে না যে গাড়ি স্টার্ট আছে। প্রাইস চাইলে ভাই 60,000 টাকা ভাই, তা আপনার ভিউয়ারদের জন্য রাখা যায় বরাবর ফিক্সড প্রাইস ভাই 55,000 টাকা, অনলি 55,000 টাকা সিটি 100, 10 বছরের নাম্বার।
50 করে দেন আজকে, এটা হবে না
না পারবো না ভাই, 10 বছরের নাম্বার করা প্লাস 28 সাল পর্যন্ত কাগজ ওকে আছে ভাই, 55-তে সিটি 100 ভাই, বাজাজ সিটি 100।
55-তে বাজাজ সিটি 100 ডিজিটাল নাম্বার প্লেটে।
আরেকটা ছিল ভাই সেলফি কালার, 70,000 টাকা বিক্রি করেছি সন্ধ্যার আগে, ঠিক আছে।
আচ্ছা
এটা ভাই অনলি কি কি স্টার্ট 55,000 টাকা ভাই।
ওকে, এই পাশে
ভাই Runner বুলেট, বুলেট কিন্তু ভাই দুইটা ছিল, একটা সেল হয়ে গেছে আর একটা আছে। 2016 মডেলের গাড়ি, 20 সিরিয়াল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। এটার প্রাইস ছিল ভাই বিগত দিনে 45,000 টাকা, আজকে ধামাকা থাকবে 4-5 হাজার টাকা ভাই, 40,000 টাকা করে দেন বরাবর।
40-এ
Runner বুলেট 16 মডেল, 20 সিরিয়াল, 2 বছরের কাগজ করা, মাত্র 40,000 টাকা ভাই।
ডিজিটাল নাম্বার প্লেট, এটা
ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট card, শুধু করণীয় নাম ট্রান্সফার।
অনলি 40,000।
এছাড়া ইঞ্জিন মিঞ্জিল ওভারঅল পারফেক্ট আছে। আর যেহেতু গোডাউনে পড়া বরাবর তো বলে আসতেছি, ধোয়া মোছা ওয়াশ পলিশ করে একবার রেডি করে দেবো ভাই, মাত্র 40,000 টাকা Runner বুলেট ভাই।
ওকে, এই পাশে সিবিজেড এক্সট্রিম
সিবিজেড, সিবিজেড এক্সট্রিম, এটা কিন্তু ভাই Hero Honda কোম্পানি ভাই, Hero Honda কোম্পানির গাড়ি আপনার 2012-র মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 19 সিরিয়াল, 10 বছরের number, digital plate, smart card. ইঞ্জিলে মানে ঝাইরা কাজ করানো আছে, কার্বোরেটরটা নতুন, মোটামুটি 15-16 হাজার টাকা খরচ করা হয়েছে গাড়িটা। আউটলুকিং মালটাল সবকিছু পারফেক্ট আছে, প্রাইস চলে ভাই 85,000 টাকা ভাই। তা আপনার ভিউয়ারদের জন্য বরাবর ধামাকা ৮০,০০০ টাকা ভাই, মাত্র ৮০,০০০ টাকায় সিবিজেড এক্সট্রিম ডাবল ডিস্ক, 10 বছরের কাগজ, digital plate, smart card, first party মালিক ভাই, বরাবর ৮০,০০০ টাকায়।
80, 80-তে। আচ্ছা, ফ্রিডম, LMM freedom.
ভাই এই পাশে দেখেন একটা ফ্রিডম, ফ্রিডম Freedom, এটা 2016-17 মডেলের গাড়ি, 28 সিরিয়াল, 2 বছরের কাগজ করা। তো এটা ভাই গোল্ডেন কালারের গাড়ি, কালারটা আনকমন এক, দ্বিতীয়ত সেলফ কিক একেবারে টোকা টোকা স্টার্ট, চালায় মজা না পেলে গাড়ির টাকা দেওয়া লাগবে না। বিগত দিনে ভাই প্রাইস ছিল এটা ৫০,০০০ টাকা ভাই, আজকে আপনার ভিউয়ারদের জন্য করা যাবে ৪৭,০০০ টাকা।
আচ্ছা,
দেন এটা ৪৫ করে দেন ভাই, বরাবর ৪৫,০০০ টাকা এলএন ফ্রিডম,
45-এ, 45-এ অ্যালোরিং সেলফ স্টার ডিজিটাল নাম্বার প্লেটের ফ্রিডম।
ফ্রিডম মাত্র ৪৫,০০০ টাকায়। সোজা কথা ভাই, উদ্দেশ্য একটাই নিয়ে দাঁড়াইছি, আগের যে মালগুলো আছে এটা আমি বের করতে চাই, বের করে আগামী সপ্তাহে যেন নতুন গাড়ি ডিসপ্লে করতে পারি, এই উদ্দেশ্যে দাঁড়ানো।
আচ্ছা, এই মালগুলো নেওয়ার জন্য কোথায়?
এই মালগুলো নেওয়ার জন্য আসবে হচ্ছে মিরপুর বাংলা কলেজের ঠিক অপোজিটে কল্যানপুর নতুন বাজার। এই রাস্তায় ঢুকলে হাতের বাম পাশে ভাই পিকআপ স্ট্যান্ড, ডান পাশে দেশ সময় সুপার মার্কেট, দোকান নাম্বার ১। এখানে আসলে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, সাইনবোর্ড দেওয়া আছে। তারপর হচ্ছে কল্যাণপুর বাস স্ট্যান্ড হয়ে ঢুকলো নতুন বাজারের মোড়, ৬০ ফিট আমতলা বাজার হয়ে আসলো নতুন বাজারের মোড়। বাজারের মোড়ে এসে যে কাউকে জিজ্ঞাসা করবে এইচএন মোটরস, দেখা দিবে। তারপরে চিন্তা অসুবিধা হলে ডিসপ্লেতে ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে ফোন দিবে, আমরা তাদেরকে রিসিভ করে নিব। আরেকটা কথা বলি রুবেল ভাই, যারা আপনার পেজটি মানে নতুন, অবশ্যই পেজটি যেন ফলো করে রাখে। অবশ্যই বিগত দিনের ভিডিও থেকে আজকের ভিডিওতে সর্বনিম্ন ২,০০০ উপরে ৫, ৭, ১০,০০০ টাকা পর্যন্ত ভাই আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, শুধুমাত্র গাড়ি জায়গা অল্টারনেট করানোর জন্য। যেই গাড়িগুলো ভাই শোরুমে বা রাস্তায় গোডাউন দেখাইতেছি, এর বাইরে হিউজ কালেকশন আছে, SF, FI, ABS, তারপর আপনার 4B, RTR, Hornet, X-Blade, Gixxer monotone, Fazer red colour, মানে যার যেটা লাগে মোটামুটি যোগাযোগ করলে আশা করি কালেকশন করে দিতে পারবো। কথা আর বাড়াচ্ছি না ভাই, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।